তাহলে আপনার বয়স এখন কত চলতেছে?
উনআশি।
উনআশি।
জি।
এই যে মালচিং পেপার দিয়ে আপনি চাষাবাদ করতেছেন, তাহলে আপনি কি মনে হচ্ছে?
এবার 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 প্রথম তো এখন না ইয়ে করা পর্যন্ত তো কিছু বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এবার প্রথম যাই হোক মোটামুটি এখন ভালোই দেখিচ্ছি।
তারপর আপনি যতটুকু দেখতেছেন ততটুকু কি মনে হচ্ছে? ভালো দেখতেছেন।
তাতে ঘাসও হয় না, খালি ওই ইয়ে নালাটা দিয়ে ঘাস হচ্ছে।
আপনি আচ্ছা আচ্ছা, নালাতে ঘাস হচ্ছে কিন্তু এই উপরে ঘাস নাই, এতে কি ক্ষতির তো আশঙ্কা নাই নাকি?
জি। না, ওপরে কোনো ইয়ে নেই। না, ক্ষতি বোঝা যায়নি, তার কারণ মানে পলিথিনের নিচে ভিজেই থাকে সবসময়, যেন মানে ওয়াশ থাকে।
হ্যাঁ, রস থাকে, এই তো বুঝতে পারছেন। আর পলিথিন ছাড়া দেখা যায় যে শুকিয়ে যায়।
হ্যাঁ, ওয়াশ থাকাকালীনে, হ্যাঁ ওয়াশ থাকাতে মানে গাছের ইয়ে চেহারা ভালো থাকে।
আচ্ছা, তা এটা যে মালচিং পেপার করার আপনি পদ্ধতি কিভাবে পেলেন, মানে কিভাবে মনে করলেন যে না মালচিং করবেন কিবা?
তো ও এটা গল্প শুনছি না তো, গল্প শুনছি বলে পেপার দেয়া করে।
আচ্ছা আচ্ছা, গল্প শুনছিলেন,
তাতে গতবার মরিচ গাছ ছিল, হ্যাঁ মরিচ গাছ ছিল, সেটা সেটা হলো এই টাকার ইয়ে পেপার ইয়ে দিয়ে পলিথিন দিয়ে,
মরিচ গাছছিলেন, মানে ট্রায়ালমূলক আর কি, পরীক্ষামূলক। মানে এই থেকে পলি কালো একটু পলিথিন দিয়ে যদি কি সাদা, ও আচ্ছা সাদা, হ্যাঁ হ্যাঁ,
না কালো না সাদা পলিথিন। যখনই ইয়ে করছি ওই পলিথিনের নিচে কমা খালি ইয়ে হয়, শুকে যায়, শুকে যায়, ওয়াশ থাকে না।
কি হয় শুকিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা বুঝছি, সাদা পলিথিন দিয়ে তো শুকাবেই,
আর গাছ কমা একদম মরে মরে যাওয়া ধরলেও কিন্তু ইয়েও নেই, কোনো চেহারা নেই, এত খিলেই কিন্তু চেহারা হয় না।
চেহারা নাই।
না পলিথিন উপরে পাক মেরে ওই এই পাক মারছে।
তাহলে প্রথম আপনি কতগুলো মানে কত শতাংশ জমি লাগাছেন? এই ষোলো শতক লাগাছেন।
ষোলো শতক। এই পলিথিন তো মনে হয় চলবি, দুই বছর চলবি।
এটাতে এটাতে মিনিমাম আপনি তিনটা ফসল করতে পারবেন। ধরেন এখন শশা করছেন, শশা তোলার পরে হয়তো মরিচ করলেন, কিংবা মরিচ তোলার পর আবার বেগুন করলেন, কিংবা আবার শশা করলেন, মিনিমাম তিনটা ফসল করতে পারবেন।
জি
আবার এই যে দেখেন পানির সেচ কিন্তু কম লাগে, পানির কিন্তু সেচ কম লাগে আর,
হ্যাঁ, পানি কম লাগে, খালি এই নিয়ে নালা ভরে যায় দেখেন, তাই বেশি হয়, ভালো হবে।
হ্যাঁ তাই বেশি হয়ে যায়। তা আপনার জানার মতো কি মনে হচ্ছে এটাতে কি অনেক মানে সাশ্রয় হবে কিংবা সুবিধা পাবেন?
এখন তো দেখি মনে হয় অনেক ভালোই হবে, তার কারণ খালি তো নালার মধ্যে বেড়ে বেড়ান।
অনেক ভালো হবে না? যে যে মাটিটা দিয়েছেন সাইড দিয়ে, হ্যাঁ ইনকে সাইড দিয়ে মাটি দেওয়া লাগবে, তাহলে মনে করেন হাওয়া বাতাসটা ঢুকবে না, ঘাস ভেতরে হবে না।
জি
যে রোদ উঠবে, রোদ উঠেতে মনে করেন নিচে একটু ঘাম ঘাম হবে, মাটির রস ধরে রাখবে।
হ্যাঁ,
তাহলে রস ধরে যদি রাখে তাহলে হ্যাঁ হ্যাঁ
না এটা আল করে দেখি, আল করেও দেখছি, তাতে এই পলিথিন ঘামিয়ে মাটিতে ওয়াশ হয়
ভেতরে কি গরম হয়, ভাব হয়?
না, না না,
আচ্ছা, আর এই পলিথিন আপনি মনে হচ্ছে যে কি ঠান্ডা থাকে, তাহলে তাহলে আপনি বুঝতে পারতেছেন যে না মালচিংয়ে সুবিধা আছে, অনেক সুবিধা আছে আসলে।
ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, অনেক সুবিধা আছে।
তাহলে আপনারা বুঝতেই পারতেছেন মুরব্বী দীর্ঘ প্রায় চল্লিশ বছর প্লাস, প্রায় আপনার বয়স কত জানি বললেন?
জি উনআশি এখন চলতেছে।
উনআশি, উনআশি বছর বয়স। তাহলে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর প্লাস তিনি এই চাষাবাদ করে থাকেন।
তো আগে তো অনেকভাবে চাষাবাদ করেছেন।
বাবা যুদ্ধের সময় আমার আঠারো বছর বয়স।
ও আচ্ছা, যুদ্ধের সময় আঠারো বছর বয়স।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে দেখা যায় যে উনি আগে থেকে চাষাবাদ করে থাকেন, কৃষি কাজ করে থাকেন, উনি লাউ শসা বিভিন্ন কিছু আপনি চাষাবাদ করেন।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে উনি নিজে মুখেই বললো যে আসলে আসলে আগে যেভাবে চাষাবাদ করছি তার চাইতে আমি এই যে এখন যে পদ্ধতিতে আসছে, মালচিং পদ্ধতি আসছে, এই হিসেবে চাষাবাদ করে অনেকটাই সে ভালো মনে করতেছে যে না আমি রেজাল্ট ভালো পাবো, যেহেতু এই প্রথম।
হ্যাঁ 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 এখন রেজাল্ট ভালো দেখিচ্ছি, এই
হ্যাঁ, রেজাল্ট ভালো দেখতেছেন না, যেহেতু এই প্রথম উনি,
ফসলটা হলে তাহলে আরও ভালো।
তাহলে আরো ভালো বোঝা যাবে। আচ্ছা, এই প্রথম উনি চাষাবাদ শুরু করে দিচ্ছেন এবং ওনার ছেলে এটা নিয়ে আসছেন। তো উনি দেখে বলতেছেন না আসলেই ভালো, নিচে আপনার গরম ধরতেছে না, আপনার মালচিং পেপারের নিচে খুব ঠান্ডা আবহাওয়া থাকতেছে এবং ময়েশ্চারটা ধরে রাখতেছে, গাছটাও সুস্থ সবল ভালো থাকতেছে।
আমি দেখছি মানে যখন যখন বেশি রোদ তখন আমি ইয়ে করে আলোক করে ইয়ে করে দেখছি, তাতে কোনো তখন পানিটা ইয়ে মাটিটা গরম হয় না।
বেশি রোদ যখন তখন আপনি আলোক করে দেখছেন। আচ্ছা আচ্ছা, ওটা আপনি নিজেই পরীক্ষা করে দেখছেন।
আমি নিজে ইয়ে করে দেখছি গরম হয় না,
হ্যাঁ দেখেন, তাহলে নিজেই উনি পরীক্ষা করে দেখছে যে মাটির নিচে ঠান্ডা থাকে, যত তাপমাত্রায় থাক মাটির নিচে ঠান্ডা থাকে।
তাতে ঠান্ডা থাকে। কিন্তু ওই ওইটা ফির পলিতে ঘামে
আচ্ছা, পলিটা, হ্যাঁ পলিটা ঘামে কিন্তু নিচে ঠান্ডা রাখে, ওপরে গরম থাকে কিন্তু নিচে ঠান্ডা রাখে, মাটি ঠান্ডা রাখে।
ঠান্ডা, ওপরে ওপরে দেখবেন নিচে সমান, নিচে দেখবেন ঘামা।
এই আধুনিক যুগে নতুন প্রথম
এবারই প্রথম, এবারই প্রথম।
হ্যাঁ এবার
করতেছে, করে দেখে উনি রেজাল্ট
হ্যাঁ
রেজাল্ট যদি ভালো হয় ইনশাল্লাহ।
মোটামুটি পাইছে, কিন্তু ফল আসার আগেই রেজাল্ট পাইছে যে না ফল অবশ্যই ভালো হবে।
একজন করছে, একজন
তাহলে এখন কি, এখন তো বর্তমান তো করছেন কিংবা সামনে আরো করার কি ইচ্ছা আছে কিনা কিরকম রেজাল্ট?
হ্যাঁ আরও করার ইচ্ছা আছে তো, রেজাল্ট ভালো বললে তো আরও আরও ভালো,
রেজাল্ট যদি ভালো হয়,
আচ্ছা, আরো ভালো না?
তার কারণ তাহলে তো এরা তো বাদ যাবে না, এরা থাকবি।
জি জি। আচ্ছা, এভাবে যদি মালচিং পেপার পারে যদি
কারণ এটা বর্ষার সময়
এটা এটা বর্ষা এটা বর্ষার সময় আরও ভালো হবি, মানে যাই হোক বর্ষার সময় আরও মনে হয় ভালো হবি, তার কারণ নালা পানি নালাতে নামিয়ে দেবি, কিন্তু ইয়ে ইয়েতে উঠলো না, কাপের উপরে আর উঠলো না, বা কাপটা ইয়েও থাকলো না।
কেউ, আচ্ছা আচ্ছা, না এটা সবসময় ভালো হয় তো। জি জি, হ্যাঁ লাল পয়েন্ট লাল লালাদের নামে যাবে, উঠলো না। আচ্ছা, এভাবে যদি অন্য কেউ করতে চায় তাহলে আপনার কি মনে হয় যে এটা কি করা যাবে কিনা?
হ্যাঁ তা হ্যাঁ তার পরামর্শ দেওয়া যাবি, বলে আমার রেজাল্ট ভালো হচ্ছে,
না, আপনার কি মনে হয় যে সে যদি অন্য কেউ করতে চায় যে আমি এভাবে করতে চাচ্ছি, সে কি করতে পারবে?
জি
এটা কি করা যাবে? সম্ভব?
করা সম্ভব তো।
অবশ্য পারবি, সম্ভব পারবি।
করা সম্ভব না?
হ্যাঁ
সে যদি নিয়ম কানুন সে ঠিক মতন জানে না, অবশ্যই করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় যে না করা যাবে, কোনো সমস্যা নেই।
করা যাবে। দেখে দেখে যাচ্ছে, দেখে যাচ্ছে, তাতে রেজাল্টটা কী আসে না করেনি।
আচ্ছা, ও দেখে যাচ্ছে। ও মানে আপনার এলাকায় আসলে ওভাবে করেনি কেউ, কিন্তু তারপর দেখতেছে না গাছ ভালো লাগতেছে, ভালো লাগতেছে, এরকম দেখে যাচ্ছে।
হ্যাঁ বা রেজাল্ট দেখছি যে কী হচ্ছে, যদি রেজাল্ট ভালো হয় তাহলে মনে হয় মানুষ আরও নেওয়ার চিন্তা ভাবনাই করবি, এগুলো করারই চিন্তা করবি।
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা যদি কেউ এই মালচিং পেপার নিতে চান আমাদের কাছে পাবেন। আমাদের হচ্ছে ঠিকানা বগুড়া মোকামতলা, আর আমাদের ফোন নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
হুম।
আমাদের প্রতিষ্ঠানের নাম কৃষিবন্ধু এগ্রো। এখান থেকে আপনারা কেউ ফোন কলের মাধ্যমে বলেন, এসেও বলেন, নিয়ে যেতে পারবেন।